রংপুর টাউন হলে বিভাগীয় সাংবাদিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার 11 জানুয়ারি দিনব্যাপী বিভাগের 8 জেলার সাংবাদিকদের নিয়ে আয়োজিত রংপুর সাংবাদিক ইউনিয়ন সাংবাদিক সমাবেশ করেছেন। রংপুর সাংবাদিক ইউনিয়নের সভাপতি সালেকুজ্জামান সালেকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সরকার মাজহারুল মান্নানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএফইউজের ভারপ্রাপ্ত সভাপতি ওবায়দুর রহমান শাহীন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের বিএফইউজে মহাসচিব, বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব ও ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপ লিমিটেডের উপ ব্যবস্থাপনা পরিচালক কাদের গনি চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের ডিইউজে সভাপতি শহীদুল ইসলাম, দৈনিক যুগের আলো পত্রিকার প্রকাশক ও সম্পাদক মমতা শিরিন ভরসা, রংপুর রেঞ্জ ডিআইজি আমিনুল ইসলাম, রংপুর মহানগর পুলিশ কমিশনার মজিদ আলী, রংপুরের জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল, রংপুরের পুলিশ সুপার আবু সাইম, সাপ্তাহিক জাগো রংপুর পত্রিকার প্রকাশক ও সম্পাদক মোহাম্মদ ফেরদৌস আলী, এশিয়ান টেলিভিশনের প্রতিনিধি বাদশাহ ওসমানী, সমন্বয়ক নাহিদ ইসলাম, সাংবাদিক শামসে আরা জামান কলি, ডক্টর সাদিকুল ইসলাম স্বপন, এরফানুল হক নাহিদ ও জেলা বিএনপির নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। এছাড়াও রংপুর সাংবাদিক ইউনিয়নের সমাবেশে উপস্থিত ছিলেন বিভাগের 8 জেলা ও উপজেলা থেকে আগত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মীরা। সাংবাদিক দম্পতি সাগর রনি হত্যাকাণ্ড, 24 এর ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ 5 সাংবাদিক সহ দেশের সকল সাংবাদিক হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে বিচার ও ফেসিবাদ মুক্ত গণমাধ্যম প্রতিষ্ঠাসহ বিভিন্ন দাবি তুলে বক্তব্য রাখেন জাতীয় ও স্থানীয় সাংবাদিক নেতারা।